আজই SSC ছাব্বিশ হাজার মামলার ফাইনাল জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে আজই অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষকদের চাকরি বাতিল হওয়ার পর যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল, সেই রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো কখন তারা জাজমেন্ট দেবেন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কি চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাকচুয়াল কি কি সম্ভাবনা রয়েছে, আজকের জাজমেন্ট কি কি আসতে পারে, সত্যি কি আজ জাজমেন্ট আসছে, বিস্তারিত দেখে নেবো আমরা। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। গত পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রিভিউ পিটিশনের মামলাটি চেম্বার শুনানির জন্য লিস্টেড হয়েছিল এবং যথারীতি অনারেবল জাস্টিস মহাশয়রা তারা দেড়টার সময় তারা তাদের চেম্বারে বসেন। রুদ্ধদ্বার চেম্বারের মধ্যে তারা শুনানি প্রক্রিয়া নিজেরা সমস্ত ডকুমেন্টস অ্যানালাইসিস করেন, কিন্তু এখনো পর্যন্ত সেই জাজমেন্টের বা তারা অ্যাকচুয়াল কি অর্ডার দেবেন বা কি জাজমেন্ট দেবেন সে বিষয়ে কোনো আঁচ পাওয়া যায়নি। সেদিন তারা কোনো কিছু জানাননি। সবাই উৎকণ্ঠার মধ্যে ছিলেন যে কেন জাজমেন্ট প্রকাশ করছে না বা কোনো আপডেট কেন সেখান থেকে বেরিয়ে এলো না। তার মুখ্য কারণ হচ্ছে এসএসসির যে টোটাল যে এসএলপি বা নতুন যে রিভিউ পিটিশনের এসএলপি দাখিল করা হয়েছে, সেখানে একশো একাত্তরটি নতুন রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। তো যেদিন শুনানির জন্য লিস্টেড হয়েছিল গত পাঁচ তারিখে, সেদিন সমস্ত পক্ষের আইনজীবীরা তারা মেনশন শুনানি করিয়েছিলেন তার আগের দিন। সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছিলেন যে এই সমস্ত মামলার অর্থাৎ রিভিউ পিটিশনের মামলার সমস্ত এসএলপি গুলো বা সমস্ত ডকুমেন্টস গুলো তাদের হাতে এখনো এসে পৌঁছায়নি। তার ফলে যেদিন শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল পাঁচ তারিখে, সেদিনই তারা সমস্ত ফাইলগুলো হাতে পেয়েছেন। তাই সমস্ত ফাইলগুলো, এফিডেভিট ফাইল বা সমস্ত নতুন নতুন যে সমস্ত ডকুমেন্টসগুলো এখানে কানেক্টেড হয়েছে সেগুলো তাদের হাতে এসে পৌঁছেছে অনেকটা ডিলে করে। তারপরে সেই দিনই দেড়টার সময় তারা চেম্বারে তারা বসেছিলেন এবং সমস্ত ডকুমেন্টসগুলো পড়ার জন্য তাদের তো একটা সময় প্রয়োজন রয়েছে। তো এতটা একটা বড় মামলায় যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষককর্মীরা জড়িয়ে রয়েছেন, যেখানে একটা নতুনভাবে পর্যালোচনার একটা বিষয়বস্তু উঠে আসছে, সেখান থেকে তাৎক্ষণিকভাবে সামান্য কিছু ডকুমেন্ট বা সামান্য কিছু সমস্তটা পড়ে ওঠা বিচারপতিদের পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই জন্যই কয়েকদিন ধরে বিচারপতিরা তারা বিচার বিবেচনা সমস্ত ডকুমেন্টস পর্যালোচনা করার মধ্য দিয়ে তারা এই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছেন। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সুমন বিশ্বাসবাবু তিনি ইতিমধ্যে তিনি আপডেট দিয়েছেন যে আজই এই মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছে সুপ্রিম কোর্ট। সাধারণত সুপ্রিম কোর্টে সপ্তাহে দুটি দিনে জাজমেন্ট প্রকাশ করা হয়, সপ্তাহের মঙ্গলবার এবং অন্যদিকে শুক্রবার। এই দুটি দিনে সমস্ত রিভিউ পিটিশন বা সমস্ত মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করা হয়। আজ শুক্রবার রয়েছে, সুতরাং আজ কিন্তু এই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সুমনবাবু তিনিও সেটাই জানিয়েছেন যে আজই প্রকাশ পাচ্ছে এসএসসির ছাব্বিশ হাজার রিভিউ পিটিশনের মামলাটির ফাইনাল জাজমেন্ট। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার তেরোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন। আজকের যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে আট আট দু হাজার পঁচিশ তারিখে কোর্ট নাম্বার তেরোতে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা তারা সাড়ে দশটার সময় শুনানি প্রক্রিয়ার জন্য বসছেন। কিন্তু এখানে কিন্তু প্রথমে যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে মিসলেনিয়াস হিয়ারিং, বেল ম্যাটার রয়েছে, কিন্তু সাধারণত ফাইনাল জাজমেন্ট যখন কোনো কিছু প্রকাশ করা হয় জাজমেন্টের রিলেটেড মামলাগুলো প্রথম দিকে লিস্টেড রাখা হয়। কিন্তু এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি এখনো কিন্তু কোনো রকমভাবে ফাইনাল জাজমেন্টের জন্য এখানে কোনো রকমভাবে লিস্টেড হয়নি। সুপ্রিম কোর্টে আজকের যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে আমরা দেখতে পাবো যে আজকের আট আট তারিখে যে মেন লিস্ট এবং সাপ্লিমেন্টারি লিস্ট, তার যেই দুটি লিস্ট প্রকাশ আপাততভাবে দেখা যাচ্ছে, এখানে কিন্তু কোনো রকমভাবে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি রেগুলার যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা সাপ্লিমেন্টারি যে লিস্ট সেখানে কোনো রকমভাবে লিস্টেড হয়নি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি। তার পাশাপাশি তার পাশাপাশি চেম্বার শুনানির জন্য যে মেন লিস্ট এবং সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে আজকের আট আট তারিখে, সেখানেও এই দুটি লিস্টের মধ্যেও কিন্তু এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটিগুলো লিস্টেড রাখা হয়নি। রিভিউ এবং কিউরেটিভ যে মামলাগুলো রয়েছে যেখানে লিস্টেড রাখা হয়েছে সেখানে আট তারিখের কোনো লিস্ট প্রকাশ করা হয়নি। সুতরাং লিস্টগুলো অ্যানালাইসিস করলে সেখানে কিন্তু এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি কোথাও কোনো লিস্টে লিস্টেড রাখা হয়নি। তবে ফাইনাল জাজমেন্ট না হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট আজ কখন আসতে পারে? দেখুন, সাধারণত চেম্বার শুনানি হওয়ার পর ফাইনাল জাজমেন্ট আসে দেড়টার সময়, অর্থাৎ আজ কিন্তু বেলা একটা তিরিশ মিনিটের সময় ফাইনাল জাজমেন্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ লাঞ্চের সময় ঠিক দেড়টার সময় এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট, রিভিউ পিটিশনের ফাইনাল জাজমেন্ট প্রকাশ করতে চলেছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা। তো এই প্রসঙ্গে শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কি জানিয়েছেন একটু শুনে নিন।
যে গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে যে বিভিন্ন অংশের চাকরিহারারা তারা যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সুপ্রিম কোর্টে, সেই রিভিউ পিটিশন মঙ্গলবার ক্লোজ ডোর রেজিস্টারের যে চেম্বার সেখানে শুনানি হয়, আলোচনা হয় এবং তার পরিপ্রেক্ষিতে আগামীকাল শুক্রবার সেই মামলার বিষয়ে কি উত্তর আসে, অর্থাৎ রিভিউয়ের ফলাফল কি, সেটা আপনারা আগামীকাল জানতে পারবেন। রিভিউয়ের চাকরি বেঁচে গেলে একটা ভালো ফল হলে আমারও চাকরি যেমন বাঁচবে, আমার মতো যারা অসহায়, যোগ্য, মেধাবী, যারা
আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।